তোমাকে তো এই পরে দেখছে খুব সুন্দরই লাগছে যতই সুন্দর লাগো আর যতই তুমি আমার নাম করো এই কালী পূজই তোমাকে আমি শাড়ি কিনে দিতে পারবো না গেঞ্জিটাই শুধু গায়ে সুন্দর লাগছে বাকি মুখটা তো সব কালো কুত্তার মতোই আছে আর কি হই ব্রেকআপ এই যে কি বলছো ব্রেকআপ কে তুমি যে বলি আমাদের কেউ আলাদা করতে পারবে না মৃত্যু ছাড়া এটা কার মৃত্যু সেটা তো বলিনি আমার দাদু মারা গেছে তাই ব্রেকআপ আয় আ জলদা কি

সে এখনো মাঝে মাঝে আমারে ফোন করে তুমি বলিস আর আমি এই যে রেকর্ড করেছি এবার তোমার বোনের নাম্বার দাও না দাদারে ভিডিও দেখায় দেবো জানেন भाभी মেয়েদের সব থেকে বড় সমস্যা কোনটা অরুণ ভাই মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা না ভাবি হইল না মেয়েদের সব থেকে বড় সমস্যা হইছে মেয়েদের দুই চোখ একদম ঠিক বলছেন মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ গજબ বেজতি হ্যালো এই তোমার গবেষণা করা হয়েছে হইলে তাড়াতাড়ি খাইতে এসো জানো এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না বিশেষ করব চোখে দেখে একটা আর তোমরা ঘটাও আরেকটা আরে না মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে তারপর এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে গজব বিজাতি কয়েকদিন পর পূজা বৃষ্টি যে অবস্থা মনে হয় না শান্তিতে পূজা দেখতে পারব ভালোই হয়েছে মা দুর্গার এবার কষ্ট করে অসুর বধ করতে হবে না মায়ের আগমণ অসুর বধ করার জন্যই হয় বৃষ্টি কি আর আটকে রাখতে পারবে অবশ্যই পারবে মা দুর্গার কষ্ট করতে হবে না এবার যে বৃষ্টি হয়েছে এবার অসুর জলে ডুবেই মরবে

আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম বেঁচে আছে না মরে গেছে আরে ভাবি এখন কি চিঠির জামানা আছে অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই বাইসে আছে একদম ঠিক বলছেন অরুণ ভাই একেবারে মনের কথা বলছেন এখন সবাই একটাই কথা বলে প্রিয় সব সময় অনলাইনে থাইকো তাইলে মনে করব মরো নাই বাইসে আছো কি ব্যাপার অরুণ ভাই আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন নতুন কাউকে পাইছেন নাকি ভাবি এখনো পাই নাই দেখা করতে যাচ্ছি যদি পছন্দ হয় আচ্ছা অরুণ ভাই আপনি তো জীবনে অনেক প্রেম করছেন এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন একটা অভিজ্ঞতাই হইছে গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়াল মারা যায় তাও কানতে হয় হ্যালো ডাক্তার শরীর দুর্বল লাগে আর পেশার সময় লো থাকে কি করব বলেন তো প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন আরে ডাক্তার দুধ খেতো প্রতিদিন রাতে ঘুমাই তাতে তো দুর্বলতা বাড়ে কমে না আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন অন্য দুধ খাবেন না আরে ভবি ভাইরে বাইন্দে পিটাছেন গান কি করছে ভাই মারবো না চুম্মা দেব দুই বছরের মাস সাথে পরকিয়া করে আজকে হাতে নাতে ধরা খাইছে ভবি এক হাতে তালি বাজে না দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে আরে অরুণ ভাই খারাপ হারামির বাচ্চা আপনার বোর কোনো দোষ নাই